ওরে গিয়াছেন চলিয়া।
এই সব বন্দনা কথায় আমি সংক্ষেপ রাখিয়া পদ্মপুরাণ গ্রন্থখানি আমি এবার যাইব বর্ণিয়া।
বাবা
সাপ পাইয়া কান্দে উষা, উষা কান্দে সবার বিতয়, তাহা দেখি শান্তাইলা দেব পুরন্দর। না কান্দ না কান্দ উষা, উষা গো তুমি শুনো কৌতুক, পদ্মার সহিতে যাও তুমি না করিও সুখ। যথায় জন্মাইবে পদ্মা তুমি তথায় জন্মিয়া, এই পদ্মার সনে তুমি বাদ দেও গো সাদিয়া, চান্দের সনে বাদ দেও গো সাদিয়া।
বাবা বে
পদ্মাকে পুজিবে যবে এই যে রাজা চন্দ্রধর, তবে হইবে সব দূর তোমরা আসিবাই নিশ্চর। এতে বলিয়া ইন্দ্র পদ্মাকে করিলা বিদায়। সেই সময় পদ্মার স্থানে কহিলা উষায়। উষা বলে, যদি সে তোমার কার্য দিব আমি সাধি, সঙ্গোপনের সহিতে তুমি আমার সঙ্গে তার কিবাই নিরবধি। যেই দিন যেই বর চাব তুমি দিবে সেই কনে, এই সত্য করগ পদ্মা তুমি দেবের ভুবনে। পদ্মা বলে আমি সত্য করলাম আজ ব্রহ্মার গুছর। উষা গিয়া অনিরুদ্ধ জন্ম গিয়া চন্দ্রধরের ঘর, উষা গিয়া জন্ম লও সুমিত্রার উদরে উদর, তোমরা দুইজনের নাম হইবে বিপুলা লক্ষিন্দর। দেখো গো, শাহ এবং চান্দ মিলিয়া তোমাদিগকে করাইবে বিয়া, কাল রাত্রি লক্ষিন্দরকে আমি আনিব দংশিয়া। মোরা লইয়া যাবে তুমি এই যে দেবের ভুবন, সকল দেবতা মিলিয়া তোমাকে করিব যতন। লক্ষ্য বলি পূজা মানি তুমি আমায় পুজিবারে, তবে সে মোড়া গোটা জিয়াইয়া দিব আমি তোমারে। এই সব এতে বলিয়া পদ্মা হইলা বিদায়, দেবতনু চাড়িলে কয় অনিরুদ্ধ উষায়। যুগ বলে শরীর কষিয়া পড়িল গুপ্ত স্থানে, বণিক বংশেতে জন্ম মর্তয় ভুবনে। উষা গিয়া জন্মলয় শাহ রাজার গর, অনিরুদ্ধ প্রবেশিল গিয়া সুমি সনকার উদর। এইসব বিবরণ হইল রাত্রির ভিতর। প্রভাতে উঠিয়া যাত্রা করে চন্দ্রধর। তখন তখন চাঁদের আগে কহিল শোনাই, ও সাধু, আমার মনের কথা কিছু আমি কহিবারে চাই। বাণিজ্যে যাইবা তুমি, তুমি দক্ষিণ সপর, আজি হইতে গর্ব হইল আমার।
করে আমার
না জানি আপনে আইস সাধু কতে দিবসে, পুত্র যদি হয় গো শোনাই তুমি পাশরিবাই শেষে। আপনি বিদগ্ধ সাধু শাস্ত্র যে দেখিয়া, এককানি পত্র আমায় দাও তো লিখিয়া। এত শুনি চন্দ্রধর সনুকাকে প্রশংসিল চিত্তে, পত্র লিখে সদাগর আপনার হাতে। আশ্বিনের শুক্ল পক্ষ শরৎ সময়, বিজয়া দশমীর দিনে হইবে তোমার গর্ভের সঞ্চয়। পুত্র যদি জন্মে শোনাই শোনাই গনা ভাবি অন্তর, বাসিয়া রাখিবাই পুত্রের নাম দুর্লভ লক্ষিন্দর। কন্যা যদি জন্মে শোনাই তুমি না করিও হেলা, বাসিয়া কন্যার নাম রাখিবাই তুমি সুন্দরী বিপুলা। এত বলি পত্রকানি শুনকায় সোনার মাদুলি করি পত্রকানি রাখে শুভদনি, ওরে যাত্রা করে সদা করে বাজে জয়দনি গো, বাজে জয়দনি।
জয়ের ধ্বনি যাত্রা করে সদা করে বাজে জয়ের ধ্বনি গো, বাজে জয়ের ধ্বনি।
ওরে যাত্রা করে সদা করে বাজে জয়দনি গো, বাজে জয়দনি।
যাত্রা করে সদা করে বাজে জয়ের ধ্বনি গো, বাজে জয়ের ধ্বনি।
পূর্ণ কুম্ভ বসাইল আবার মঙ্গল জুকায়া, জুকার দাও দিদি। যাত্রা করে সদা করে বাণিজ্যে যাবা,
করে বাণিজ্যে যায়
ওরে চলে সাধু দক্ষিণ পাট গো,
চলে সাধু দক্ষিণ
ও বালা চলে সাধু দক্ষিণ পাটয়নে গোবালা
বালা চলে সাধু দক্ষিণ পাট
চলে সাধু দক্ষিণ রে
চলে সাধু।
দক্ষিণ
পাট
আবার চম্পক নগর মিলি আহা সন্মুখতে হোলা হোলি গ।
কৌতুকতে হুলা আয় রে কৌতুকতে হুলা
হলে গা
চম্পক নগর মিলি কৌতুকেতে হুলা হুলি গ।
আয় রে কৌতুকতে হুলা ওলি
আরে কত খেতে হোলা হলে গা
অবালা জয়ের দনি উঠিল গগনে গোবালা।
জয় দানে ওঠে
ওটে লাগা
আবার বসে আঁকা জন কাঠে বেশ বেশ আবার যাত্রার মঙ্গল ঘটে গো।
আয় রে যাত্রার মঙ্গল ঘটে
আয় যাত্রার গল গটে গ
বসিয়া কাঞ্চন কাঠে যাত্রার মঙ্গল ঘটে গো।
হায় রে যাত্রার মঙ্গল ঘটে।
যাত্রার মঙ্গল ঘটে গ
অবালা ইষ্ট দেব করিলা সরায়ন গবালা।
ও বালা ইষ্ট দেব
ইষ্ট দেব করে
আবার হস্তে ধান্য দুর্বানারী। কেমন হস্তে ধান্য দুর্বানারী পূর্ণ কুম্ভ সারি সারি বেদে পাটে সকল ব্রাহ্মণে গোবালা।
বালা বেদ পড়ে যাতে গোবরা গ
অয়ার বেদ পাটে সকল ব্রাহ্মণে গোবালা।
বেদ
বেদ পড়ে যাতে গোবরা
আবার যাত্রা করে অধিকারী পুজিলেন হর গৌরী গো।
হায় রে পূজলেন হর গৌরী
আয় বোঝে গৌরী
যাত্রা করে অধিকারী পুজিলেন হর গৌরী গো।
হায় রে
আরে বুঝলে হরা গৌরী
অগরাজায় প্রণাম করিল সপ্তবাহার গোবালা।
প্রণাম করে।
বেশ আবার যোগান ধরিল টাটে, আসিয়া মিলিল ঘাটে গো।
আহায় রে আসে আমেলে গাটে গো।
আছে হবে
যুগান ধরিল টাটে, আসিয়া মিলিল ঘাটে গো।
আয় রে আসে আমেলে গাটে গো।
আছে মেরে তাতে গো
ও বালা বাদ্য বান্ড বাজে মনোহর গো বালা।
বালা বাদ্য বাদ্য বাজে
আজে মনোহর
ও বালা বাদ্য বান্ড বাজে মনোহর গো বালা।
বালা বাদ্য বাদ্য বাজে মনোহর।
আবার সাধু উঠে মধুকর জেনায়ত শিব ঘর গো।
আহায় রে জেনায়েতে শিবের ঘর।